শিবগঞ্জে পূত্রবধুকে ধর্ষণের অভিযোগে শ্বশুর গ্রেপ্তার। বগুড়া শিবগঞ্জ উপজেলার ময়দাহাট্টা ইউনিয়নের কালুগাড়ি গ্রামের সাকানুর নিজ পুত্রবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। একুশ মে দু হাজার পঁচিশ তারিখে ছেলে বাড়িতে না থাকার সুযোগে ছাব্বিশ বছর বয়সী পুত্রবধূকে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করেন তিনি। এজাহার সূত্রে তথ্য নিশ্চিত হয়ে গেছে। শিবগঞ্জ থানা পুলিশ অভিযুক্তকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠিয়েছেন।
ছাড়ে দেয় না, বিয়ে হয় ছাড়ে দেয় না, চলক বলে কত কি করেছে, সেই চলক ছাড়ে দিছে,
সাকানুর আপনার মেয়ের সাথে কি করছে?
দর্শন করেছে
এটা কবেকার ঘটনা?
কালকে।
ঘটনা কালকে আমরা সাঁঝ ভোর টিভি দেখনু, শুতে আমার বেটা এই ঘর শুতে আর এই ঘর, বেটার সাথে আর গল্প করছে, আমার বেটি আছে এটা বেটি আর আমি আমার বেটা গল্প করছি যে কেবা তো বলে ফোন টোন দেয়, তা হচ্ছে মা ফোন দিলে খালি হাবল তাবল কয় খালি।
আচ্ছা, এই যে মৌসুমী আক্তারকে যে ধর্ষণের অভিযোগ করছে, এটা কতটা সত্য?
হ্যাঁ,
মৌসুমী আক্তারকে ধর্ষণের অভিযোগ করছে, ওনার শ্বশুর নাকি ধর্ষণ করছে, এটা কতটা সত্য?
এক ঘরের মধ্যে আর কাম হয়ে গেল বা আমরা তো শুতেই নি পড়া বিছনায় বসে আছি।
সই দিলে আলো আসা দেউরি খুললো, খুলে আর বইয়ের সাথে বান কি হয়েছে যা বক মা করছে যে কোয়া
হ্যাঁ।
ও পানি নিয়ে এসে ভাত খাও,
কোয়া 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 কোয়া। তা আমরা মনে করছি যে পানি লেসে বেন হলো ভাত দেন খাবার করছে, ভাত দেন খাবার করছে। তার মধ্যে আর ভাই ঘর থেকে যাই তোর কি আছে রে, তোর কি আছে রে, তাই আমাকে খুব উঠেন তো, তা আমার উঠলো, আমার মা উঠলো, আমার ভাইয়ে উঠলো।
ওরা দুজন ধাক্কা দেয় করছে ঘরে,
আচ্ছা, এদের যে যে ধর্ষণের অভিযোগ উঠছে, এই ব্যাপারে কি আপনি কিছু দেখছেন?
না আমি দেখিনি, আমি দেখিনি ময়না, অঞ্চলে কমকে দেখেছি।
আমরা দেখি নিবা। বেশি বাড়াবাড়ি হয়েছে।
তো ওই সাকানু করছে যে আসেন আপনি, সাকানুর সাথে ধরা পড়ছে, তা আপনি হলে কি করবেন করে দিয়ে যান। তা আমি করছি বাবা আমি একটু একটু মাঝে মানুষ একলা যাবার কম না, আমার কেউ নাই আর।
ধরা পড়ছে আপনার মেয়ে?
হ্যাঁ এই কথা কছে, কওয়ার পর আমি করছি আমি কাটিয়ে দিন, কাল সকালে আমি যাবো নি। তাই সকালে না যাচ্ছি ভাইয়া ওরা চলে আসে, এই যে বীজ অফিসে যাচ্ছে, আমি পাট করে বেড়াচ্ছি, সেটি আসছে, সেটি এসে ওরা চলে গেছে কোন মুখে, আমার কার কিছু কয়নি।
কোথায় যাচ্ছে?
আচ্ছা, এই সাকানুর কি আপনার মেয়েকে ধর্ষণ করছে?
হ্যাঁ
এখন
সাকানুর আপনার কি হচ্ছে?
যেই হয় ভাই,
আপনারা কি চাচ্ছেন?
কি চাওয়া হয় ভাই সেটা আপনারাই ব্যবস্থা করেন।
বিচার চাই।
দিছে
সেটাই বলেন, আপনারা কি চান এখন?
দিছে
কার বিচার?
সাকামের দিছে।